পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। কেউ যদি তোমায় ছাড়া খুশি থাকে তাহলে তাকে সে খুশি উপভোগ করতে দাও, অযথা সেই খুশিতে ভাগ বসাতে যেও না, না হলে অসম্মানিত হবে। তুমি অযোগ্য মানুষদের বেশি গুরুত্ব দিলে তারা উল্টো তোমাকে অযোগ্য ভাবতে শুরু করবে। আপনি যখন প্রিয় শুনবেন, অন্যের নিন্দা আপনাকে শোনাবে। আপনি যখন অপ্রিয় হবেন, আপনার নিন্দা অন্যদের শোনাবে। এটাই বাস্তব। মূল্যটা সবাই বুঝে, তবে হারিয়ে যাওয়ার পর। যে ব্যক্তি মনে করে টাকা সবকিছু করতে পারে, সেই ব্যক্তির সম্পর্কে এই সন্দেহ করা ভুল হবে না যে ওই ব্যক্তি টাকার জন্য সবকিছু করতে পারে। পকেট ভর্তি টাকা আর পেট ভর্তি অশিক্ষা বড় বিপজ্জনক কম্বিনেশন। সুখে থাকিস, তুই সুখে থাকিস। আজ আমি নিজেকে তোর থেকে দূরে সরিয়ে নিলাম। হাজার কষ্ট হলেও তোর কাছে যাব না, তবুও তুই সুখে থাকিস। চেহারাটা বদলানো যাবে না, কারণ এটা বিধাতার সৃষ্টি, কিন্তু চরিত্রটা বদলাও, সেটা তো তোমার সৃষ্টি। প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি বলে দেয় কে তোমার পাশে থাকবে আর কে থাকবে না। অসাধারণ নয়, সাধারণ হয়ে থাকতে পারাটা অসাধারণ একটা গুণ। চিন্তার প্রভাব মনের উপর পড়ে, মনের প্রভাব শরীরের উপর পড়ে, মনেরও শরীরের প্রভাব জীবনের উপর পড়ে। তাই চিন্তা ভাবনা সবসময় সৎ, সুন্দর ও পজিটিভ রাখুন, খুশি থাকুন। দুনিয়াটা সত্য মিথ্যার এক সংসার, সবার সব কথা বিশ্বাস করো না। কেউ দুই দিন মিষ্টি মিষ্টি কথা বললেই তাকে ভালোবেসে আপন ভেবো না। ভালোদের মাঝে ভালো হয়ে থাকাটা সহজ, কিন্তু খারাপদের মাঝে ভালো হয়ে থাকাটা সব চাইতে কঠিন। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কাউকে উপহাস করা উচিত নয়। কেউ যদি পাথর ছুঁড়ে মারে, তবে ফিরতি পাথর ছুঁড়ে মেরো না, সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। এক মায়ের হৃদয় স্পর্শ করা একটা কথা। আমার ছেলে ছোটবেলা থেকে বড় ভুলে যায়, তাই তো নতুন বাড়িতে আমার ঘরটাই বানাতে ভুলে গেছে। বেইমানগুলো সুখে থাকুক সবসময়, কারণ ওরা সুখে না থাকলে ওরা বহু ভালো জীবন নষ্ট করবে। মানুষ চাইলে যদি সবকিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকত না, আর মানুষ চাইলে যদি ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকত না। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা করার মতো একজন সৎ নারী থাকে। কোনো পুরুষ যদি কোনো নারীকে সম্মান দেয় তাহলে বুঝতে হবে সেই পুরুষ কোনো সম্মানিত নারীর পুত্র, কেননা একজন সভ্য মাই তার সন্তানকে সভ্যতা শিক্ষা দেয়। একটা ছেলের সবচেয়ে বড় ভুল কি জানেন? প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। কারণ এখনকার মা বাবা টাকায় তাদের মেয়েদের সুখ খোঁজে। ভালো বন্ধুর উদাহরণ আতর বিক্রেতার মতো, হয়তো তুমি তার আতর কিনবে অথবা না কিনলেও সুগন্ধি অবশ্যই পাবে।
একজন সুন্দর ব্যক্তিত্ববান মানুষের কখনো সম্মান আর ভালোবাসার অভাব হয় না। মানুষ তখনই সবকিছু থেকে নিজেকে সরিয়ে নেয় যখন তার খুব কাছের এবং বিশ্বস্ত মানুষগুলোই তাকে ঠকায়। নিজের যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, অন্যের পা ধরে তেল মেরে চলার চিন্তা করবেন না। হ্যাঁ, ক্ষমা করে দেয়া যায়, কিন্তু পুরনো অনুভূতি কখনো ফিরে না, আর দ্বিতীয়বার বিশ্বাস করা যায় না। প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। যখন দেখবেন বড় ধরনের বিপদ পাশ কেটে চলে গেছে, তখন বুঝে নেবেন আপনার কোনো গোপন দান সৎকা রবের দরবারে কবুল হয়েছে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলের ক্ষমা করে দিলে প্রত্যেকটি সম্পর্ক স্থায়ী হয়। ঘুমন্ত স্বামীকে চুম্বন করা সুন্নত, কিন্তু বাঙালি মেয়েরা স্বামী ঘুমানোর পর খোঁজে মানি ব্যাগ। ঘুমন্ত স্বামীকে চুম্বন করলে সংসার স্থায়ী হয়। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকিয়ে ফেলে না, বরং তাকে নতুন স্বাধীনতা দান করে। বিষের থেকেও বিষাক্ত হয় কারো মিথ্যা ভালোবাসার অভিনয়। তাই ভালোবাসতে হলে মন থেকে ভালোবাসো, অভিনয় করে নয়। সেভ হতে চাইলে কারোর মনে থেকো, ফোনের গ্যালারিতে থাকলে একদিন না একদিন সে তোমায় ডিলিট করেই দেবে। শত্রুর উপদেশ গ্রহণ করো যদি শত্রু জ্ঞানী হয়, আর বন্ধুর উপদেশ বর্জন করো যদি বন্ধু মূর্খ হয়। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মতো লোকের অভাব হয় না। জীবনে এমন বন্ধু বানাও যে আয়নার ছায়ার মতো হয়। আয়না কখনো মিথ্যা বলে না, ছায়া কখনো ছেড়ে যায় না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়া খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছ খায়। এক জীবনে শুধু ধৈর্য রাখতে হবে, সময় ও সুযোগ একদিন সবারই আসে। একজন পুরুষ যখন হৃদয়ের সব ভালোবাসা, আবেগ, অনুভূতি নিয়ে কেবল একটি নারীর কথা ভাবে, তখন পৃথিবীর অন্য সব নারী তার কাছে মিথ্যা হয়ে যায়। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করার কেউ নেই, রাগ করার কেউ নেই, নেই প্রত্যাশা রাখার কেউ নেই, কষ্ট দেওয়ার কেউ। মাঝে মাঝে তাই তো একা হয়ে যেতে হয়। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস বলে যদি কিছু থেকে থাকে তা হলো মানসিক শান্তি। বয়স যখন ত্রিশ, চারটি বিষয় অবশ্যই আপনাকে শুরু করতে হবে। এক, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করেন। দুই, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। তিন, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কমিয়ে দিন। চার, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। পাঁচ, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতা কাজে লাগানোর দিকে নজর দিন। ছয়, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবেন।
হে রব, ওই অন্তরগুলোকে শান্তি দাও যে অন্তরের খবর তুমি ছাড়া আর কেউ জানে না। মানুষের কথায় কান্না করে নয়, চুপ থেকে পরিশ্রম করে জিতে দেখানোই জীবন, যা দেখে মানুষের চোখে তাক লেগে যাবে। কেউ তোমার জীবন থেকে চলে গেলে তাকে দরজা অবধি এগিয়ে দিয়ে এসো। এমনভাবে দরজাটা আটকে দিও নিজেকে সফলতা চূড়ায় নিয়ে যাবে, যেন সে তোমার সাফল্য দেখে আফসোস করে, ওখানেই সার্থকতা। ভালোবাসা মানে দেহ না, রূপের আকর্ষণ না, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, ভরসা আর বিশ্বাস। প্রত্যেকটি মানুষ অভিনয় করে, কেউ নিজে ভালো থাকার জন্য, কেউ অন্যকে ভালো রাখার জন্য, কিছু বেইমান ছাড়া। অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনকে দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। কথা ছিল বাকিটা জীবন একসাথে অপরের হাতে হাত রেখে কাটিয়ে দেওয়ার, কিন্তু সময় তা সম্পূর্ণ ভুলে প্রমাণিত করেছে। সময় একমাত্র বুঝিয়ে দেয় যে কাছের মানুষটা প্রতিনিয়ত বেইমানি করে না। মা হলেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞ শিক্ষিকা, যেখানে মা অনেক ডিগ্রিধারী শিক্ষিকা না হয়েও অনেক ডিগ্রিধারী সন্তান তৈরি করেন। সার্চ লিস্টে থাকা প্রথম মানুষটা একদিন ব্লক লিস্টে চলে যায়। সম্পর্কের প্রথমে যে মানুষটার সাথে রাত জেগে কথা হয়, সময়ের ব্যবধানে রাত জাগা থেকে গেলেও মানুষটা হারিয়ে যায়। মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে। ব্যাপারটা এই নয় যে তার কথার উত্তর তুমি দিতে পারছো না, ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।